প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে একাদশে ভর্তি এবারও আগের নিয়মে, চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে সারা দেশে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। অনেক শিক্ষার্থী মুঠোফোনে ফলাফল পাওয়ার পরও নিজের স্কুলে এসেছে সহপাঠীদের সাথে ফলাফলের আনন্দ ভাগাভাগি করে নিতে। আশানুরূপ ফলাফল করায় একে অপরকে জড়িয়ে ধরে কিংবা মুঠোফোনে সেলফি তুলতে বিজয় সূচক চিহ্ন দেখিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন শিক্ষার্থীরা। সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, বগুড়া রোড, বরিশাল নগর, 28 নভেম্বর ছবিটি সায়ন কর্তৃক প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে উচ্চ মাধ্যমিকে এবারও আগের নিয়মেই হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী দীপু মনি। অর্থাৎ একাদশ শ্রেণীতে শিক্ষার্থীর ভর্তি করা হবে এসএসসি বা সমমানের পরীক্ষা ফলাফলের ভিত্তিতে। ভর্তির জন্য কোনো পরীক্ষা হবে না, অনলাইনে হবে ভর্তির কাজটি। এসএসসি ও সমমানের পরীক্ষা ফলাফল প্রকাশ উপলক্ষে সোমবার রাজধানীর সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে দীপু মনি এসব কথা বলেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।